বাংলাদেশে আলুর ব্যবসাটা অনেকটাই ফড়িয়া নির্ভর। তাই আলুর উৎপাদন খুব বেশি হলেও কৃষক লাভবান হয় না, আবার আলুর উৎপাদন কম হলেও কৃষক মূল্য পায় না। এর পুরোটাই চলে যায় মধ্যস্বত্বভোগীদের পকেটে, অর্থাৎ লাভের গুড় মধ্যস্বত্বভোগীদের পকেটে যায়। আর এর অন্যতম কারণ হলো বাংলাদেশের কোনো জেলায় সরকারিভাবে কোনো হিমাগার নাই, যেখানে কৃষক তার নিজের নামে আলু সংরক্ষণ করতে পারে। তাই কৃষককে বাধ্য হয়ে বেসরকারি হিমাগারগুলোতে এজেন্টের মাধ্যমে আলু সংরক্ষণ করতে হয়। তাই কৃষক তার ইচ্ছায় আলু বের করতেও পারে না, তার ইচ্ছায় আলু রাখতেও পারে না, সম্পূর্ণটাই এজেন্টের ইচ্ছার উপরে নির্ভর করে। এই জন্য আমাদের দেশে আলুতে সিন্ডিকেট করাটা অনেক সহজ হয়। আর এই সিন্ডিকেটের গ্যারাটোপে পড়ে সাধারণ মানুষের নাভিশ্বাস হয়ে যায় আলু কিনতে গিয়ে। এখন সরকারের এই দিকটাতে নজর দেওয়া উচিত আমি মনে করি।